আবু ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ভাই ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
শরীর স্বাস্থ্যের অবস্থা, খামারে বেচা বিক্রি কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো, মাশাআল্লাহ অনেক ভালো। আমার গত প্রতিবেদনে একটা মালও নাই, অনেক ভালো।
জি আলহামদুলিল্লাহ। আজকে কি সব নতুন সংগ্রহ? হ্যাঁ নতুন সংগ্রহ।
হ্যাঁ সব নতুন কালেকশন।
তো দর্শকদের দেশে মোটামুটি কত পিস সংগ্রহ করেছেন?
15-16 পিস আছে, স্বল্প আকারে কিছু দেখাবো, কিছু বিক্রি গেছে তো।
ও আচ্ছা আচ্ছা, মানে যেগুলো আজকে ভিডিও যাবে সেগুলো স্বল্প পরিসরে। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো। তো এগুলোর মধ্যে কোন কোন জাতের আছে?
হ্যাঁ এগুলোর ভিতর আপনার তোতা আছে, হরিয়ানা আছে, বিটল আছে, শিরোহী আছে।
জি, মানে উভয় জাতি রয়েছে নাকি? এগুলো কি সব উন্নত মানের না ক্রস জাতের?
ক্রস থেকে শুরু করে উন্নত মানের বিটল সবই আছে।
সবই রয়েছে। দর্শকদের চাহিদাকে প্রাধান্য দিয়ে ইনশাল্লাহ সংগ্রহ করার চেষ্টা করছেন নাকি?
জি
আবু ভাই, আপনাকে ইনশাল্লাহ অনলাইনে সকলেই চিনে, ব্যক্তিগতভাবে আপনি অনেক ভালো মনে একজন মানুষ, আমি আপনাকে অনেকটাই ভালোবাসি, কারণ ভালো মানুষ আপনি। দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা এবং ঠিকানাটা জানা দেবেন।
জি, আমার নাম মোহাম্মদ আবু ওবায়দা, আমার বাসা রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
শাখাইপাড়া গ্রাম, ছাগলের গ্রাম নয় পরিচিত।
জি
জি জি আচ্ছা আবু ভাই, তো কোথা থেকে তো ইনশাল্লাহ করবো না, ভিডিওতে যা রয়েছে সবগুলো দর্শকদের বিস্তারিত জানাবো, এটুকুই। আবু ভাই, আজকে ভিডিও শুরুতে কোন জায়গায় ছাগল থাকছে এটা?
ভাই, এটা আপনার বিটলের ক্রস, বিটল এবং হরিয়ানার ক্রস, বিটলের পার্সেন্টও অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, খাসি না পাটি?
এটা আপনার মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। আচ্ছা, আমাকে পাঠি বলছেন না, মেয়ে বাচ্চা।
হ্যাঁ মেয়ে ছাগল।
বর্তমান বয়স কেমন চলে?
এটা আপনার 3.5 মাসের মতন আছে।
7-3 মাসের মতো। শক্তপোক্ত হয়ে আসছে না?
হুম, হ্যাঁ সব কিছু খাবে।
বর্তমানে কি সকল খাদ্য খাবার খাচ্ছে? সকল কিছু খাচ্ছে, কারণ এই কথা উল্লেখ না করলে দর্শক কিন্তু বাসা বাড়িতে নিয়ে গিয়ে ক্ষতিগ্রস্ত হবে।
হ্যাঁ
ছাগল যারা কিনতে চাচ্ছেন, নতুন খামারি, পুরাতন খামারি, পাশাপাশি নতুন উদ্যোক্তা এবং শখের বসে যারা পালন করতে চাচ্ছেন, তা চেষ্টা করবেন একটু বেশি বয়সী বাচ্চাগুলো সংগ্রহ করার। খাসি কিনেন, পাটি কিনেন, পাটা কিনেন, এতে করে শরীর ভাঙবে না।
জি,
আও ভাই, যেহেতু আপনি এক দরে বেচে কিনে করেন, এটার দরদাম কেমন আসে?
10.5, 10,500।
10,500 ফিক্সড প্রাইস, দরদাম করার কোনো অপশন নেই। বিকাশ খরচ, ক্যারিং খরচ এর মধ্যে হয়ে যাবে ভাই?
হ্যাঁ টোটালি।
আও ভাই, ভিডিওর পর্যায়ে এটা কোন জায়গায় ছাগল?
ভাই এটা হরিয়ানার বাচ্চা।
হরিয়ানার বাচ্চা, খাসি না পাটি?
এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। আচ্ছা, হাই গেটাবের বাচ্চা তো একবারে
এটা বাংলাদেশি 100।
82 100। দেখেন এটা বৈশিষ্ট্যগুলো দেখেন, সকল কিছু কিন্তু সুন্দর। কান ফোল্ডিং, কান ফোল্ডিং, শিঙে প্যাঁচ আসছে, সোনালি বনের এক কালারটা হচ্ছে আপনার চকলেট এবং মানে সোনালি সংমিশ্রণ।
হুম পুরা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো হরিয়ানা কিন্তু এই কালার হয়ে থাকে। যারা ভিডিও দেখেন নিয়মিত তারা কিন্তু ইন্ডিয়ান চ্যানেলগুলো দেখেন, হরিয়ানা সচরাচর এই কালার হয়ে থাকে। আর এই কালারের হরিয়ানাগুলো কিন্তু সচরাচর ডিমান্ড বেশি, এর পেট থেকে সচরাচর এরকমই বাচ্চা হয়। হ্যাঁ, আর এগুলোর একটু হাইট টাইট বেশি হয়, আমি দেখছি কালারগুলো থেকে এগুলো হাইটগুলো বেশি হয়।
অবশ্যই।
বর্তমান বয়স কেমন চলে?
এটা আপনার 6 মাসের মতন ভাই।
6 মাসের মতো বয়স চলে, মেয়ে বাচ্চা
হ্যাঁ এটা আপনার যে কোনো সময় হিটে এসে যাবে।
হিটে চলে আসবে।
হ্যাঁ যে কোনো সময়।
আচ্ছা আচ্ছা, উন্নত ছাগল সচরাচর কিন্তু তোতাপুরি ব্যতীত বিটল, শিরোহী, হরিয়ানা খুবই স্বল্প সময়ের মধ্যে প্রজনন ক্ষমতা চলে আসে। তো সেক্ষেত্রে চেষ্টা করবেন ইনশাল্লাহ যেগুলো হরিয়ানা, বিটল এবং শিরোহী যেগুলো আপনার ভালো মানের ছাগল সেগুলো সংগ্রহ করা, পাশাপাশি তোতাগুলো যখন সংগ্রহ করবেন একটু বেশি বয়সে নেবেন।
এ বাচ্চাটার কথা একটা কথা বলি শখ ভাই, আসলে মূলত 6 মাসের ভিতরে এত ভালো বাচ্চা আমি পাইনি।
জি ভাই, সংগ্রহ করা যায় নাই।
আমার ভিডিও তো আপনারা রেগুলার দেখেন, এটা আমিও জানি, আপনারাও বলবেন যে আবু ভাই মিথ্যে বললো না সত্যি বললো।
জি জি জি, সত্য বললো।
এরকম বাচ্চা আমি 6 মাসের ভিতরে পাইনি।
আসলে হাই কোয়ালিটির বাচ্চাগুলো সচরাচর পাওয়া যায় না। হ্যাঁ, এই এক ব্যবসায়ী থেকে আরেক ব্যবসায়ী বুঝলেন কি গৃহস্থকে বেশি ডিমান্ড দিয়ে ছাগল সংগ্রহ করে, যার কারণে অনেকটাই বেশি লেগে যায়। হ্যাঁ, এবং ভালো বাচ্চা সংগ্রহ করা খুবই মুশকিল হয়ে যায়।
হ্যাঁ,
আও ভাই, এই বাচ্চাটার দরদাম কেমন আসে?
এটা আপনার 21,000 ভাই।
21,000 ফিক্সড প্রাইস, দরদাম করার কোনো অসুবিধা থাকছে না।
ফিক্সড, কোনো অপশন নেই, টোটাল এভরিথিং, সব খরচ আপনার
তবে বিকাশ খরচ ক্যারিং কস্ট এর মধ্যে হয়ে যাবে 21,000-এর মধ্যে টোটালি হয়ে যাবে। হ্যাঁ, কোয়ালিটি ভালো ছাগলটা। আচ্ছা ভাই, ভিডিওর এরপর যে এটা কোন জাতের বাচ্চা ছাগল?
ভাই। এটা আপনার বাঘা তোতা।
বাঘা তোতা। আচ্ছা, সচরাচর আপনারা জানেন যে বাঘাতোতার গোটা শরীরটাই বাঘ ছাপা থাকে, যার কারণে বাঘাতোতা বলা হয়। হ্যাঁ, তোতাপুরির একটা মানে ভাগ এটা। আর এটা কি পাঠা বাচ্চা?
হ্যাঁ, পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা, কোয়ালিটি ভালো আছে মাশাআল্লাহ, অনেকটাই সুন্দর।
এই বাচ্চাটা অনেক ভালো একটা বাচ্চা।
যেমন কালার কম্বিনেশন, পাশাপাশি শারীরিক গঠনটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর।
আচ্ছা আও ভাই, এই বাচ্চার বর্তমান বয়স কেমন চলে?
এটা আপনার 4 মাসের উপরে আছে।
4 মাসের উপরে। আচ্ছা, মোটামুটি বলা যায় এক কথায় হিষ্টপুষ্ট হয়ে আসছে। হ্যাঁ, আঞ্চলিক ভাষায় বললাম, মানে এক কথায় শক্তপোক্ত। তো মোটামুটি এই বাচ্চা যদি কোনো গৃহস্থ বা খামারি সংগ্রহ করে, তো এটাকে দিয়ে মোটামুটি প্রজনন করতে কেমন সময় লাগবে?
মূলত আপনার ছাগল আপনার প্রজনন করাতে পারবেন ঢালাভাবে 1 বছর পর, 2 দাঁত হওয়ার পর।
1 বছর পর। জি,
আর দুই একটা বাসা বাড়িতে এমনিতে 10 মাস 8 মাসে দিতে পারবেন, কিন্তু ঢালাভাবে না।
বাণিজ্যিক আকারে না এবং পাশাপাশি ব্যাপক আকারে না। হ্যাঁ, কোয়ালিটি ভালো আছে। যারা চাচ্ছেন যে কম বয়সী পাঠার বাচ্চা নিয়ে লালন পালন করবেন, তারা কিন্তু অনায়াসে এটা সংগ্রহ করতে পারেন, কারণ এটা হাই কোয়ালিটির, অনেকটাই সুন্দর। আও ভাই, তো এটার জন্য দরদাম কেমন নির্ধারণ করছেন?
ভাই এটা আপনার 28,000 ভাই।
28,000। এই পাশে ঘুরেন, 28,000 ফিক্সড প্রাইস 28,000 টাকা। এখানে দরদাম করার কোনো অপশন নেই। ছাগলটা দেখে যদি আপনাদের ভালো মনে হয় তবে সংগ্রহ করবেন, এবং সংগ্রহ করাটা ভালো হবে। ভালো মানের ছাগল বর্তমানে পাওয়া খুবই মুশকিল হয়ে যাচ্ছে কিন্তু। হ্যাঁ আও ভাই, এটা কোন জাতের বাচ্চা ছাগল?
ভাই এটা আপনার তোতার।
তোতাপুরি।
তোতা বলি।
আচ্ছা, মোটামুটি কালারফুল না? এটা কি মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। এই মেয়ে বাচ্চার বর্তমান বয়স কেমন চলে?
এটা আপনার 4 মাসের কাছাকাছি।
4 মাসের কাছাকাছি। আচ্ছা, যেহেতু সংগ্রহ করা তো একের বয়সটা বলা মুশকিল,
হ্যাঁ, মোটামুটি ওরকমই হবে আর কি।
ওরকমই হবে, কারণ শারীরিক গঠন বা ইয়ে থেকে বোঝা যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, Same colour,
আচ্ছা, দুই পাশ সেম কালার ভাই? same colour. আচ্ছা, অনেক সুন্দর কালার কিন্তু।
সেম কালার।
হ্যাঁ, মুখটা ভালো না ভাই?
হ্যাঁ, অনেক ভালো, শর্ট ফেস।
মুখটাও ভালো আছে। পাশাপাশি বলা যায় কি একটা হাই কোয়ালিটির বাচ্চা।
হ্যাঁ,
তো এটার ক্ষেত্রে দরদাম কেমন নির্ধারণ করছেন ভাই?
এটা আপনার 14.5।
14.5। এটা ক্ষেত্রে ভাই দরদাম নির্ধারণ করছে 14,500 টাকা। এটা ফিক্সড প্রাইস, এখানে দরদাম করার কোনো অপশন থাকছে না কিন্তু। হ্যাঁ, তবে যে দামগুলো বলছে সেগুলোর মধ্যে কিন্তু বিকাশ খরচ ক্যারিং কস্টটা আপনারা পেয়ে যাবেন।
অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা ভাই, একটা কথা আমার হুট করে মনে হয়ে গেল যে আমি কোনো সময় কারোর কাছে দাবি করি না, তবে আপনার কাছে একটা দাবি থাকলো আমার, কারণ দীর্ঘদিন যাবৎ অনলাইনে আপনি আসেন, পাশাপাশি আমার চ্যানেলে কিন্তু বহুদিন যাবতই।
জি বলেন।
তো সেক্ষেত্রে যারা আমার খামারে রয়েছে, বিশেষ করে বাণিজ্যিক খামার, সকলের কাছে আমার আবেদন থাকবে পর্যায়ক্রমে আপনাকে দিয়ে শুরু করলাম ইনশাল্লাহ। অনেক দর্শক রয়েছে যারা শখের বসে কম টাকার মধ্যে ভালো মানের ছাগল চায়। তো আপনার কাছে আমার একটা আবেদন যে আমার এই আবদারটা পূরণ করবেন। দর্শক যদি আপনাকে বলে কোনো ক্ষেত্রে যে ভাই আমি অর্থনৈতিকভাবে একটু অসচ্ছল, সেক্ষেত্রে ভালো মানের বাচ্চা চাচ্ছি, একবারে চিপ রেটে, মানে স্বল্প লাভে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ ভাই।
বুঝতে পারছি আপনার কথা যেটা বলতে চাচ্ছেন। এটা আমি অলরেডি আগের থেকে দুই একটা দিয়েও আসছি এরকম।
আচ্ছা আচ্ছা,
আপনি যেহেতু বললেন আবার নতুনভাবে আবার চেষ্টা করব আবারও কিছু দেওয়ার।
ইনশাল্লাহ।
আপনারা আমাকে বলেন যে আমার অর্থনৈতিক একটু সমস্যা আবু ভাই, কিন্তু ছাগলটা শখ করে পালতে চাচ্ছি, আপনি আমাকে একটু ছাড় দিয়ে দেন, আশা করি আমি কিনা দামে দিয়ে দেবো, শুধু কেয়ারিং খরচটা আমি নিয়ে নেব, কেনা দামে দিয়ে দেবো।
জি জি জি। ও আচ্ছা আচ্ছা,
এরকম যদি দু একজনকে ভাই ভাই সবাক দেওয়া যাবে না ভাই, ঢালাভাবে দেওয়া সম্ভব না।
ঢালাভাবে দেওয়া সম্ভব না। প্রকৃতই যারা এরকম রয়েছেন শখের বসে পালন করতে চাচ্ছেন।
আপনারা অবশ্যই এটা আপনার আমি আপনার নোয়াখালীতে আমি এটা দিচ্ছি। নোয়াখালীতে আপনার চৌমানি চৌরাস্তা, ওনার নাম হচ্ছে পিকলু ভাই সম্ভবত ওনার নাম, ওনাকেও আমি ভাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
ওনার মেয়েটা অসুস্থ ছিল, পঙ্গু আর কি, প্রতিবন্ধী।
আচ্ছা আচ্ছা, ওনার জন্য লালন পালন করবে এটা।
ভাই আমার কাছে হ্যাঁ দাবি করেছিল, ভাইকে একটা ভালো পাঠা দিছিলাম আমি।
আচ্ছা ইনশাল্লাহ। এর পাশাপাশি যদি কেউ চান যে সুন্দর বাচ্চাগুলো দেখে আপনাদের লালন পালন করতে ইচ্ছা হয়, প্রকৃতই যদি অর্থনৈতিকভাবে অসচ্ছল থাকেন আমাকে জানাবেন, আমি নাম্বারটা আপনাদের উদ্দেশ্যে ডিসক্রিপশনে শেয়ার করে দিব।
অবশ্যই। আর ভালো কথা বলেছেন, আপনারা যদি এরকম আসলে দু একজন হন যে শখের বসে পালতে চাচ্ছেন কিন্তু অর্থ একটু কম, আমাকেও না দিয়ে বলে সোহাগ ভাইকেও বলেন যে
জি না, ইনশাল্লাহ দুজন যৌথভাবেই ইনশাল্লাহ চেষ্টা করব
বলেন, হ্যাঁ আমি অবশ্যই চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব।
ইনশাল্লাহ। তো দরদাম সম্পর্কে বলা হয়েছে ভাই 14,500 টাকা।
হ্যাঁ 14.5 ভাই।
আচ্ছা ভাই, এটা কোন জাতের বাচ্চা বল?
ভাই এটা বিটলের।
বিটল। আচ্ছা, এটা ক্রস না অরিজিনাল?
হ্যাঁ ক্লোজ ভাই।
ক্রস। আচ্ছা ক্রস ভাই, এক কথা কিন্তু ন্যায্য ভাই বলেছেন ক্রস এটা। হ্যাঁ, বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স আপনার 4.5 মাস।
4.5 মাস। বিটলের ক্রস জাতের খাসি না পাঠি?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, এটা দেখে তো মনে হচ্ছে খাসি ভাই, সাইজের যে গ্রোথ
হ্যাঁ বিটল মানেই আপনি একটু আলাদা জগতের ক্যাটাগরিতে।
ভিন্ন কোনো কিছু।
হ্যাঁ ভিন্ন,
হ্যাঁ আচ্ছা, আমি বারবার একটা কথাই বলি যে নাটোর জেলায় কিন্তু একদম বড় খামার রয়েছে, আমার চ্যানেলে উনি ভিডিও করেন, নামটা বলতে চাচ্ছি না, বারবার কিন্তু বলে যে বিটল মানে ভিন্ন কোনো কিছু।
হ্যাঁ ভিন্ন কিছু।
হ্যাঁ, যে লোকের যেটা প্রাপ্য সেটা কিন্তু বলতেই হবে ভাই।
অবশ্যই অবশ্যই ভাই।
কোয়ালিটি ভালো আছে, বিটল মানে সত্যি ভিন্ন কোনো কিছু। যেমন এটা কিন্তু যেমন কোয়ালিটি তেমন কিন্তু হচ্ছে আসলে একটা সৌন্দর্য।
হ্যাঁ
মোটামুটি দুই পাশ সেম কালার ভাই, একটু ঘোরান।
সেম কালার।
দর্শকদের চাহিদা অনুযায়ী কিন্তু আমি আস্তে ধীরে কথা বলার চেষ্টা করছি।
না অবশ্যই, জি জি অবশ্যই।
অনেকে আমাকে বলছিল যে আস্তে ধীরে আপনি বলে বোঝানোর চেষ্টা করবেন আমাদেরকে। দুই পাশ সেম কালার এবং কালারটা কিন্তু অনেকটা গ্লেজি। হ্যাঁ, আর গ্লেজি কালার হলে কিন্তু সেটা শারীরিক গ্রোথ, পাশাপাশি হাইটটা ভালো হয়।
এই ছাগলটা আপনার গোদফুল সব দিক দিয়ে পারফেক্ট ভাই, পারফেক্ট ছাগল।
পারফেক্ট। আচ্ছা আচ্ছা, এটাকে যদি ভালো মানে পাঠা দ্বারা প্রজনন করেন না, সবচেয়ে ভালো হয় কি অরিজিনাল বিটল পাঠা দিয়ে প্রজনন করলে হাই কোয়ালিটি বাচ্চা আসবে।
গোদ।
আও ভাই, এটা খেতে দরদাম কেমন নির্ধারণ করছেন?
14,000।
সরি, 14 দেওয়া সম্ভব?
14। সম্ভব।
আচ্ছা, দেওয়া সম্ভব ভাই বলছে যে দেওয়া সম্ভব। তো ন্যায্য যেটা দাম সেটা কিন্তু পাবেন। হ্যাঁ, আমি বললে যে পরবর্তী দাম বেড়ে যাবে তা না, অনেক দর্শকরা কমেন্টস করেন না, ব্যবসায়ী কমেন্টস করেন যে আপনি বলে দাম বাড়িয়ে দিলেন। যে নির্ধারিত দাম সেই দামে বিক্রি হবে এবং বাজার যাচাই বাছাই করে যদি মনে হয় ভালো তবে সংগ্রহ করবেন।
না না, ওগুলো মানুষ তো আসলে বোকার সাথে বসবাস করছে, আমি তো আর নতুন না, আমার তো বারবার করে বলা আছে, আপনারা হাজারো ভিডিও দেখেন, যেখানে মন চায় সেখানে ছাগল নেবেন, আমার থেকে নিতে হবে মানে নাই, যেটি মন চাবে সেটি নিয়ে নেবেন।
<laughs> জি আচ্ছা, সঠিক কথা, অবশ্যই। দামটা আবার বলেন।
14,000।
14,000 ফিক্সড প্রাইস, দরদাম করার অপশন নাই, বিকাশ খরচ ক্যারিং কস্ট এর মধ্যে হয়ে যাবে।
আর আরেকটা কথা বলতে, আমার ব্যাপারে আপনারা তো হয়তো জানেন না, আমার পিছনে মেলা লোক লাগে আছে, লাগে থেকে দেখেন কিচ্ছু করার নাই।
জি,
ও গোটা সপ্তাহ মিলে 5টা মাল বিক্রি করতে পারেন, আমি 30টা বেশি ওরা দিই।
অনায়াসে
আপনাদের মতন কাস্টমারই আবু ভাই থেকে নেয়।
ভালোবাসা দিয়ে নাকি। আও ভাই, আবারও একটা কালারফুল ছাগল চলে আসলো এবং হাই কোয়ালিটির।
অবশ্যই ভাই।
এটা কোন জাতের ভাইয়া?
এটা আপনার তোতাপুরি বাংলাদেশি 100।
বাংলাদেশি 100, মানে কোথায় জন্ম বাংলাদেশে।
অবশ্যই,
আচ্ছা, কালারফুল ছাগল, মুখটা ভালো আছে ভাই?
হ্যাঁ অবশ্যই,
এই যে যা আছে যেটা যেরকম সে দেখতে পাচ্ছেন। আমি কিন্তু ভিডিওতে কোনো জুম করি না, পাশাপাশি কালার গ্রেড করি না। হ্যাঁ, যে কালার দেখতে পাচ্ছেন সেই কালার পাবেন এবং যে মান দেখতে পাচ্ছেন সেই মানই পাবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা খাসি না বাটি ভাই?
মেয়ে বাচ্চা ভাই,
মেয়ে বাচ্চা, কোয়ালিটিফুল মেয়ে বাচ্চা। অনেকে আসছেন যে হাই কোয়ালিটির বাচ্চা চান, তাদের চাহিদাকে প্রাধান্য দিয়ে কিন্তু আবু ভাই আজকে সংগ্রহ করছেন ভালো মানের বাচ্চা।
অবশ্যই।
আচ্ছা, এটা বর্তমান বয়সটা আবার বলেন ভাই।
এটা বয়স 6 মাসের মতন ভাই।
6 মাসের মতো।
হ্যাঁ
আচ্ছা, আমি ভিডিওতে মানে অনেকগুলো কথা বলতে গেলে কিন্তু অনেক সময় গুলে ফেলি, যার কারণে একটা কথা দুইবার বলে ফেলি। দর্শক নিউয়ার মাইন্ড করবেন না।
হ্যাঁ জি।
6 মাসের উপরে হিটে আসতে কেমন সময় হতে পারে?
এটা আপনার তোতাপুরি আপনার 8 মাসের পর থেকে আনতে হিটের চিন্তা ভাবনা করতে হবে।
প্রজনন ক্ষমতা আসে। জি জি জি।
হ্যাঁ
তো সেক্ষেত্রে সময় লেগে যাবে, 1.5-2 মাস লেগে যাবে অনায়াসে।
হ্যাঁ অবশ্যই।
কোয়ালিটি ভালো, কালার ভালো, দুই পাশে সেম কালার ভাই, একটু ঘোরান তো।
সেম কালার, সেম কালার ভাই।
আচ্ছা, সেম কালার, কোয়ালিটি আসলে অনেকটা সুন্দর। এটাকে অরিজিনাল পাঠা দিয়ে যদি প্রজনন করানো হয় না বাচ্চা, বা হাই কোয়ালিটি বাচ্চা আসবে।
অবশ্যই।
আও ভাই, ভালো মানের বাচ্চা যেহেতু, দরদাম কেমন নির্ধারণ করছেন?
এ বাচ্চাটা যারা শখ করে এক একটা ছাগল পালতে চাচ্ছেন বা নতুন যারা খামারি, তারা এই বাচ্চাটা নিতে পারেন। একটা বেস্ট কোয়ালিটির বাচ্চা।
বেস্ট কোয়ালিটির বাচ্চা,
হ্যাঁ, এর থেকে ভালো বাচ্চা আসলে বাংলাদেশে এই ক্যাটাগরির উপর হাই কোয়ালিটির, মানে এর থেকে আর হবে না।
নিঃসন্দেহে
মানে এটা বাংলাদেশের জন্য একবারে পিওর একবার অরিজিনাল বাচ্চা।
অরিজিনাল বাচ্চা। এবং এটা কিন্তু বাংলাদেশ জন্ম, যার কারণে বাংলাদেশি ওয়েদারের সঙ্গে ম্যাচিং হয়ে গেছে।
জি জি অবশ্যই অবশ্যই।
লেজের সৌন্দর্য আছে কিন্তু পেছন দিকে, মাশাআল্লাহ। দরদাম কেমন আসে ভাই?
31
31,000 টাকা ফিক্সড প্রাইস, 31,000 টাকা। আচ্ছা ভাই, আবারও কালারফুল ছাগল চলে আসলো।
ভাই।
আজকে কালারফুল ছাগলের সরাসরি বলা যায়।
হ্যাঁ, এটা আপনার একটা ভালো একটা বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি,
হ্যাঁ, এটা আপনার এ বাচ্চাটার বয়স আপনার 6.5 মাস পার আছে, 7 মাসের কাছাকাছি।
7 মাসের কাছাকাছি,
এটা যে কোনো সময় হিটে আসার সম্ভাবনা আছে, যে কোনো সময়।
যে কোনো সময়।
আর সব ভাই একটা কথা, অনেকজন হিটে আসলে ছাগল বুঝেন, এই ছাগলগুলো কিন্তু চিৎকার করবে না, দেশি ছাগলের মতন না।
জি জি জি। এ কি সিমটম বোঝা ভাই?
হ্যাঁ আমি ওটা বলে দিচ্ছি। এটা আপনার হচ্ছে নেজটা লড়াবে হালকা করে আর মালা কাটবে।
জি জি জি
আর 100% যে বুঝবেন কোথায়, এই যে দুই লোক দিয়ে এখানে চাপ দিবেন, দিলে সমান এভাবে বাইরেবি, তাহলে বুঝবেন ছাগলটা হিটে আসছে।
জি, লেজটা না হবে না। জি জি জি, হিটে আসছে। আচ্ছা,
আর একটা কথা বলি, হিটের কথা যেহেতু বললাম, ছাগল হিটে আসার আগ দিয়ে যখন হিটে এসে গেছে, দেরি করে একটু পাঠা দেওয়ার চেষ্টা করবেন।
জি,
মোটামুটি কেমন দেরি, 10 ঘন্টা বা 8 ঘন্টা পরে। আর পাঠা দেওয়ার আগে 2-1 ঘন্টা আগ দিয়ে কৃমিনাশক ট্যাবলেট দিয়ে দিবেন, বীজ নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা,
আর পাঠা দিয়ে আসার পরে 20 থেকে 25 দিন কাঁচা লবণ খাওয়াবেন না, তাহলে হিট থেকে যাবে। আর কাঁচা লবণ খাওয়াছেন তো হিট কাটে গেছে।
হিট কাটে গেছে। আচ্ছা, এটা ভালো তথ্য। ইনশাল্লাহ স্পেশাল একটা ভিডিও আপনি প্রজনন স্বল্প সময় নিয়ে আসার পাশাপাশি প্রজনন লাস্টিং করানোর ভিডিও দিয়ে দেবো ইনশাল্লাহ আগামী সপ্তাহে একটা। আজকে একটু সময় কম আছে। আচ্ছা, এটা হচ্ছে কোন জাতের ভাইয়া?
এটা আপনার তোতা এবং বিটলের হাই কোয়ালিটির ক্রস, high quality cross.
তোতা এবং বিটলের সংমিশ্রণে high quality cross. আচ্ছা দেখেন, মোটামুটি কোয়ালিটি অনেকটাই ভালো, কিন্তু শারীরিক গঠনটা বিটলের মতো আসছে, ফেস পাঁচটা আসছে তোতাপুরির মতো।
হুম হুম তোতা। হুম,
আচ্ছা, ধন্যবাদ। এটা দরদাম কেমন আসবে?
এটা 20,000 টাকা ভাই।
আচ্ছা, এখানে চাওয়াটা না কিন্তু ফিক্সড প্রাইস।
হ্যাঁ অবশ্যই,
আপনারা জানেন যাও ভাই বিক্রয় থেকে এক দরে বেচে কেনা হয়ে থাকে 20,000 না?
হ্যাঁ 20,000।
20,000 ফিক্সড প্রাইস। তবে 20,000-এর মধ্যে কিন্তু অনেক দর্শক বলেন যে ভাই এই ক্যারিং কস্ট, বিকাশ খরচ কি 20,000-এর মধ্যে হয়ে যাবে বা ওই দামের মধ্যে হয়ে যাবে?
হ্যাঁ টোটালি টোটালি আপনাদের কোনো খরচ নাই, সব কোনো খরচ আমার
টোটালি ঠিক আছে, ছাগলের যে দাম সে দামের মধ্যে কিন্তু সকল খরচ হয়ে যাবে। আও ভাই, এটা কোন জায়গায় ছাগল?
ভাই। এটা বিটলের বাচ্চা, এটাও ক্রস, মেয়ে বাচ্চা ভাই।
বিটলের ক্রস বাচ্চা না ভাই? ক্রস বাচ্চা। খাসি না বাচ্চা না? মেয়ে বাচ্চা, তবে ক্রস হলে মোটামুটি কোয়ালিটি ভালো। বিটলে কিন্তু লেজ সচরাচর অনেকটা বড় হয়, সেই বৈশিষ্ট্য আছে, অনেকটা বড়, এবং পাশাপাশি শারীরিক গঠনটা লম্বাটে হয়। হ্যাঁ, যেমন হাইট হয় পাশাপাশি সেও বড় হয়। হ্যাঁ,
আর এ বাচ্চাটা আমার কিনাও পত্তা, আমার বেচাও পত্তা।
বেঁচে পড়তে হবে।
আর দাম শুনলে বুঝতে পারবেন।
আচ্ছা, দামটা পরে বলি। বয়স কেমন চলে?
এটা বয়স 3.5 মাস।
3.5 মাস।
হ্যাঁ
তো 3.5 মাসের তোতাপুরি এবং বিটলের সংমিশ্রণে ক্রস একটা মেয়ে বাচ্চা, দাম দর কেমন আসে?
হ্যাঁ, 9000।
সম্ভব দেওয়া?
হ্যাঁ সম্ভব।
দেওয়া সম্ভব তো? ঠিক আছে, ধন্যবাদ। দাম দরটা মোটামুটি কিন্তু অনেকটাই রিজনেবল। হ্যাঁ, যারা চাচ্ছেন যে স্বল্প বাজেটে ভালো মানের বাচ্চা, তারা কিন্তু এটা সংগ্রহ করতে পারেন। কোয়ালিটি অনেকটাই ভালো আছে। 9.5 না?
হ্যাঁ, 9000 ভাই, 9000।
9.5 মধ্যে কি 9,000, একবারে জেনুইন 9,000।
হ্যাঁ 9000, 9000
বিকাশ খরচ, ক্যারিং খরচ কিন্তু 9,000-এর মধ্যে হয়ে যাবে।
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসা নিয়ে কিন্তু দীর্ঘদিন যাবত আপনাদের মাঝে আছি। পাশাপাশি অনেক দর্শক রয়েছেন যে যারা ছাগল ব্যবসায়ী বা বিক্রেতা, তাদেরকে পান না, আমাকে নক দেন। তেমনই একজন আমার নিয়মিত দর্শক রাসেল ভাই, নোয়াখালী রাসেল ভাই। তো গত রাতে আমার সঙ্গে কথাবার্তা হয়েছিল, বললো যে ভাই আবু ভাইকে আমি পাচ্ছি না। অনেক সময় কী হয়, আমি একটু বলে দিই আবু ভাই, যে আবু ভাই অনেক ব্যস্ত থাকে, যার কারণে অনেক ফোন রিসিভ করতে হয়, সব ফোন আসলে তার পক্ষে রিসিভ করা সম্ভব হয় না, যার কারণে মিস্টেক হয়ে গেলে যারা পাচ্ছেন না ফোনে আমাকে জানালে ইনশাল্লাহ আমি চেষ্টা করব তার সঙ্গে কন্ট্যাক্ট করে দেওয়ার। তারই কিন্তু ধারাবাহিকতায় আমার সঙ্গে নোয়াখালী রাসেল ভাই সংগ্রহ দুইটা ছাগল করেছেন। এটা তোতাপুরি না?
হ্যাঁ ভাই, হ্যাঁ
তোতাপুরি খাসি, এটা খাসি সংগ্রহ করেছেন। এর পাশাপাশি কোনটা নিয়েছেন ভাই?
ওই যে আরেকটা আছে।
আরেকটা আছে। আচ্ছা, দুইটি খাসি কিন্তু সংগ্রহ করেছেন। হ্যাঁ, দুটি খাসি মোটামুটি বলা যায় যে অনেকটাই মানসম্মত। এবং রাসেল ভাই কিন্তু আবু ভাইকে বলছিলেন যে তার কথা যেন উল্লেখ করা হয়, আসলে এটুকুই ভালোবাসা।
হ্যাঁ
ভালোবাসা নিয়ে যেহেতু চ্যানেলে আসেন, আপনাদের ভালোবাসাকে আমরা প্রাধান্য দিই, এটা হচ্ছে আশা।
সব ভাই, ভাই কিন্তু খুব ভালো মাল। এই মালের কিন্তু এখন লাইভ ওয়েট 28 থেকে 30 কেজির মতন লাইভ ওয়েট আছে।
আচ্ছা আচ্ছা, বড় না ভাই?
হ্যাঁ বড় 28 থেকে 30 কেজি লাইভ ওয়েট হবে।
নিঃসন্দেহে অনেক বড় দেখতে পাচ্ছেন।
এটা কিন্তু বাচ্চা, এই দেখেন, দেখেন কি মালের,
দাঁত এখন হয় নাই? ও মাশাআল্লাহ, অনেক বড় হবে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, পাশাপাশি এটা দিয়েছেন না?
অনেক একটা বেস্ট কোয়ালিটি স্যার।
এটা বয়স কেমন চলে?
এটা বয়স আপনার 4 মাসের মতন।
4 মাসের মতো। আচ্ছা, মোটামুটি কোয়ালিটি ভালো আছে। তো দাম দর সম্পর্কে অনেক বলেন, দাম দর জানতে চাচ্ছেন। দাম দরটা আসলে নিতান্তই যে ক্রয় করেছেন পাশাপাশি যে বিক্রি করেছেন তাদের ব্যক্তিগত বিষয়। হ্যাঁ, আচ্ছা, দাম না বলি, তবে যদি আপনাদের ছাগলের দিকে ভালো লাগে আবু ভাই আজকে প্রতিবেদনে সেগুলো সংগ্রহ করবেন ইনশাল্লাহ।
অবশ্যই দামটা নাই বলে।
নির্ভেজাল একটা লোক, হ্যাঁ, একটা লোক হয়তোবা ফোনে আপনারা পান না, আমাকে নক করবেন, আমি ওনাকে বলে দিব। আর ওনার ইমো বা হোয়াটসঅ্যাপে ভয়েস পাঠাবেন, পরবর্তীতে উনি রেসপন্স করবেন ইনশাল্লাহ। দেখা দিই রাসেল ভাইয়ের দুটো সংগ্রহ, ওনার শখের আল্লাহ তাআলা মানে উন্নতি দিক, পাশাপাশি যদি খামার করতে চায় সেক্ষেত্রে খামার উন্নতি দিক, এটুকু আশা করি। আবু ভাই ইনশাল্লাহ বিদায় নিতে চাচ্ছি।
জি ভাই,
দর্শকদের সাথে কিছু বলা থাকে ছোট আকারে বলে শেষ করে দেবেন।
আমার বলার কথা একই, বারবার আমার জন্য দোয়া করেন, আমি ছোট মানুষ ভুল করতেই পারি। আর ফোন ধরা নিয়ে অনেক আপনাদের একটু বিরক্তকর হয়ে যান যে আবু ভাই ফোন রিসিভ করে না।
জি জি জি,
ভাই আসলে মূলত আমি মানুষ, মানে আপনাদের বোঝাতে পারবো না, আমি বারবার করে বলে আসছি। আমার মোবাইলে এত পরিমাণ ফোন, এটা আমি বোঝাতেই পারবো না আপনার।
not a robot.
যাই হোক, হয়তো মোবাইল কোম্পানি যদি আপনাদেরকে তথ্য বাই করে দেয় যাবো কতটা ফোন, তা
আচ্ছা যাই হোক, তারপরে কিন্তু আপনাকে দর্শকের চাহিদা অনুযায়ী ইনশাল্লাহ।
অবশ্যই আমি চেষ্টা করি। আবার মেন কথা আমার পয়েন্টটা ঘাটতিটা কোথায় আপনাকে বললে বুঝতে পারবেন।
আমি একা ব্যবসা করি, আমার কোনো পার্টনার নাই।
জি,
আমি একা মাল কিনি, একা মালের পরিচর্যা করি এবং একা মাল বিক্রি করি।
সেক্ষেত্রে অনেকটাই কষ্ট হয়ে যায়। আচ্ছা আচ্ছা, দর্শকরা অবশ্যই মাইন্ড করবেন না, যদি না পান আমাকে জানাবেন ইনশাল্লাহ।
এটাই হচ্ছে আমার প্রবলেম। মানে
আমার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ সব নাম্বারে দেওয়া আছে।
আমার ছোট বাচ্চা আছে, এটা আপনি জানেন, দেখে নিমো হোয়াটসঅ্যাপে আমার ছোট ছেলের ছবি দেওয়া আছে, ও 10টা মিনিট নিয়ে ঘুরবো ওই সময় আমার নাই, এটা তো আপনারা বিশ্বাস করবেন না।
সময় হয় না বাচ্চার। আচ্ছা আচ্ছা, তো ভাইকে ইমো বা হোয়াটসঅ্যাপে ভয়েস পাঠাবেন ইনশাল্লাহ, ভাই রেসপন্স করবে।
জি অবশ্যই ভাই।
তাও ভাই ভিডিও দেখাতে করবো না, আজকের মতো ইনশাল্লাহ বিদায় নিচ্ছি।
জি
তো আগামীতে আবারও সুন্দর সুন্দর মানের ভালো মানের ছাগল নিয়ে দর্শকের সামনে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।